গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। তা আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার এই ভিডিওটি নতুন দেখছো, তোমাদের সকলকে পরিবারের পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রোজকারের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। আর ওঠার পরে যে সমস্ত বাসি কাজকর্ম থাকে সেগুলোই একে একে করে নিচ্ছি। মাঝে মাঝে ভাবি আমার মতো পাগল আর কয়জন আছে বলো তো? দেখো, দোকান থেকে মুড়ি কিনে নিয়ে এসে সেটা আবার নাকি তেল দিয়ে ভাজতে হবে, তো সেটাই ভেজে নিয়েছি। আর দেখো এখন যাচ্ছি জেঠুকে চা দিতে। তারপরে সবজি টবজি ধোয়ার জন্য জল তো লাগবে, তো চলে আসলাম কলে জল নেওয়ার জন্য। তো বন্ধুরা, সকালবেলায় আমার হাজব্যান্ড কিন্তু পান্তা ভাত খায়, জানো তো। আমরা গরম ভাত খেলেও মানে সিদ্ধ ভাত খেলেও ও পান্তা ভাত খেতে চায়। তো সেজন্য একটু আলু ভাজা করে দেবো আর সঙ্গে দেবো একটু ডিম ভাজা করে। তো সেই জন্য দেখো আলুটা কেটে নিচ্ছি। এখন ভাদ্র মাস, আর ভাদ্র মাসে বৃষ্টি হলে বৃষ্টির জল নাকি খুব ভারী হয়, আর মাথায় যদি জল লাগে আর জলটা যদি বসে যায় তাহলে কিন্তু জ্বর অনিবার্য। কি বলো তো, এখন সকালবেলা যদি ভালো রোদ ওঠে বিকালের দিকে মেঘ হয়, আর তারপরে তো বৃষ্টি। চলো বন্ধুরা, এখন আলুটা ভালো করে ধুয়ে নিই, তারপরে ভেজে নেব। আর আমার হাজবেন্ড আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেতে খুবই ভালোবাসে। দেখো বন্ধুরা, আমি ওর জন্য খাবার নিয়ে এসেছি। এখানে আছে পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু ভাজা, আর পরে ডিম ভাজা এনে দিয়েছিলাম। আমাদের বাড়িতে যে লঙ্কা গাছটা আছে না, অনেক রকমের লঙ্কা গাছ আছে। এই লঙ্কাগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট, দেখো কিন্তু এই লঙ্কার যে কি পরিমাণে ঝাল। লঙ্কাগুলো আমি এখন নিয়ে যাচ্ছি ওর জন্য, ও আমাকে আনতে বলেছিল।
তোমরা তো দেখলে যে ওকে সকালবেলা আমি পান্তা ভাত খেতে দিলাম, আর এখন কিন্তু আমি ভাত খাইনি। এখন বেলা বেজে গেছে প্রায় 11টা মতো, তো খাওয়া দাওয়া কিছুই হয়নি। জানি না যে সকাল থেকে একটু মনটা ভালো লাগছে না, কেন জানি না, মাঝে মাঝে অকারণে মন খারাপ লাগে, কারণটা জানি না। কোনো কিছু টেনশানও কিছু করছি না, বা যাই হোক কোনো কিছুই চিন্তাভাবনার মধ্যে নেই, বা সেরকম কিছুই ভাবনা চিন্তা করছি না, তবুও যেন ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে।
তো আমি এখন বারান্দায় বসে রয়েছি আর মা এখন আমাকে ডাকছে, তো চলো মার কাছে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, মা কিন্তু এ দেখো বেসন দিয়ে একটু পেঁয়াজি মতো ভেজেছে। সকালবেলা সিদ্ধ ভাত খাওয়া হবে আর তার সঙ্গে এই বড়া নেওয়া হবে, ভালোই লাগে খেতে জানো তো। তো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আকাশটা দেখো কত ভালো লাগছে তাই না? এখন কিন্তু আকাশে প্রায় মেঘলা থাকছে জানো তো। মেঘ কিছুক্ষণের জন্য সরে গেলেও আবারও কিন্তু ফিরে আসছে। সে একা কিন্তু আসছে না, সঙ্গে নিয়ে আসছে একরাশ বৃষ্টি। আর আমার এই বৃষ্টি উপভোগ করতে বেশ লাগছে। দেখো পেছনে কত জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, এখন বাজে বেলা 11টা মতো। তো এখনও কিন্তু সকালবেলায় ভাত টাত কিছু খাইনি। আমরা সকালবেলা 11টা থেকে 12টার মধ্যে ভাত খেয়ে নিই, মানে সকালের। আর দুপুরবেলা আমাদের খেতে খেতে তোমরা তো জানোই 4:30 5টা মতো বাজে। তো এখন আমি জামা কাপড় কেচে আসলাম, প্রচুর জামা কাপড় কেচেছি আর ভীষণ কষ্ট হয়ে গেছে, একটু বসেও ছিলাম। তো এখন যাবো একটু রান্নাঘরে খাওয়া দাওয়া করার জন্য। তো চলো
বন্ধুরা, সংসার কথাটা কিন্তু অনেক বড় একটা কথা জানো তো। বাস্তব জীবনে প্রত্যেক মানুষকেই সংসারে কিন্তু পা রাখতে হয়, মানে সংসার জীবনে। আর এই জীবনে পা রাখতে হলে নিজের ওপর কিন্তু আগে ভরসা করতে হবে, তারপরে তো অন্যের উপর, তাই না?
বন্ধুরা, এইমাত্র আমি বাবার খাবার দিতে গেছিলাম, তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ভাতটা খেয়ে নেব। মা তাড়াতাড়ি বাড়িতে যেতে বলেছে।
তো বন্ধুরা, বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পরে দেখো মা কি করছে। তো আমাদের এই ঘরটা যখন রং করা হয় তখন কিছু রং জানো তো বেঁচে ছিল, তো সেই রংটাই মা এখন ভ্যানে রং করবে। কি বলো তো, ওনার যে ফুচকার গাড়িটা আছে সে গাড়িটাই দেখো কি সুন্দর করে উনি রং করছে। জানো তো বন্ধুরা, ফুচকার কিন্তু আমাদের আর একটা গাড়ি আছে। তো দেখো এই গাড়িটাই কিন্তু ভালো করে রং করতে হবে। ওই মোটামুটি মা যেরকম পারছে সেরকমই করার চেষ্টা করছে আর কি। রংটা শুধু শুধু নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য রং করে দেওয়াই ভালো না। তো দেখো একটু আগে জানো তো প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি হয়ে গেছে। আর আমাদের বাড়িতে জানো তো বন্ধুরা অনেক রকমের নয়নতারা ফুল গাছ আছে। দেখো একটা ডিপ গোলাপি, একটা হালকা গোলাপি, আর একটা হচ্ছে সাদা কালার। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
আমাদের বাগানের ওই সাইডটাতে না অনেক মানকচু হয়ে রয়েছে জানো তো। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু দুধ মানকচু বলে। তো মা দেখো সরু সরু করে আর ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছে। তো এটা আজকে রান্না করা হবে, মানে ভাজা মতো করা হবে। তো বাড়ির ওপরে একটা কাকু এসেছিলো, ওই কাকুর কাছ থেকেই রুই মাছ নেওয়া হয়েছে। তো দেখো দুটো রুই মাছ কিন্তু নেওয়া হয়েছে।
মাছটা কাটার পরপরই আমি কলে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর আমাদের বাড়িতে এত মাছির উৎপাত না কি বলবো তোমাদের।
যে
যে কোনো খাবারই সব সময় ঢেকে রাখতে হয়, আর ঢেকে রাখাটাও তো উচিত।
এটা দেখে তোমাদের মনে হচ্ছে না যে একটা আমিষ খাবার, কিন্তু না, এটা সম্পূর্ণ নিরামিষ খাবার, আলু আর পেঁপে দিয়ে তরকারি। আর এই দেখো বন্ধুরা, সেই দুধমান কচুর তরকারি করা হচ্ছে। এতে কি দেওয়া হচ্ছে জানো? শুধু কালো জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না, লবণ আর হলুদ, ব্যাস।
এখন বাজে বেলা 3:30। তো এতক্ষণ আমি মার সঙ্গে ফুচকা মানে বেলছিলাম। তো এখন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়নি দুপুরের, একটু পরে খাওয়া দাওয়া করব।
এই দেখো বন্ধুরা, নার্সারি থেকে যে আম গাছটা এনেছিলাম না, এখনও বোল আসেনি। দেখো কিন্তু নতুন নতুন পাতা ছেড়েছে। এই দেখো টক আম হবে জানো তো, মানে আম ডাল বা আমের চাটনি এগুলো খাওয়া যাবে, সারা বছর হবে এই আম।
এখন বিকালবেলা, আর এখন কিন্তু মায়ের সময় হয়েছে দোকান নিয়ে যাওয়ার জন্য। তো দেখো আমি আলুটা ভালো করে মাখিয়ে দিচ্ছি। কিছুটা আলু মা এখান থেকে মাখিয়ে নিয়ে যাবে, আর কিছুটা আলু দোকানে গিয়ে মাখবে, মানে প্রয়োজন মতো। তো দেখো বন্ধুরা, মা কিন্তু এখন বেরিয়ে পড়েছে দোকানটা নিয়ে। আর দেখো আমি কিন্তু পেছনে হেঁটে যাচ্ছি, আর সামনে রয়েছে একটা দিদি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু এটুকুই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।